ভাই নাতিশ্রী, আপনি অনেক কথা বলছেন, কেন বলছেন সরকারের সামনে আসার জন্য একটা গুড বয় লোক? কি সে এই ছবিতে কোনো ক্যারেক্টারও নয়, শুধু মুসলমান তোষণ।
তাহলে
তুমি যেটা প্রশ্নটা করছো, মুসলমান তোষণ, এই রে আমার মুসলমানরা ভীষণ রাগ করবে এবং আমাকে ভোট দেবে না। আর তারপরে এসআইআর করলে তো আপনাদের একেবারে হাতে হারিকেন, কোথায় লণ্ঠন জানি না। আমি এবার গৌতম দাকেও বলবো, গৌতম দা তুমি মুর্শিদাবাদ ফাইল নিয়ে তুমি একটা ছবি করো।
পাপিয়াদি, আপনাকে মাধ্যমে স্বাগত।
হ্যাঁ,
দিদি, বেঙ্গল ফাইলস এই সিনেমা যা ট্রেলার লঞ্চ হওয়ার কথা হয়েছে ষোলোই আগস্ট, এবং ওই ট্রেলার লঞ্চ নিয়ে যেভাবে ঝামেলা হলো বা যেভাবে বাধার সম্মুখীন হতে হলো পরিচালক থেকে সহকারী তার টিমকে, কিভাবে দেখছেন বিষয়টা আপনি?
হুম হুম আমি ব্যাপারটা বুঝতে পারছি না। উৎপল দা, আমাদের উৎপল দত্ত, আমাদের অনারেবল উৎপল দত্ত নিজেকে বলতেন প্রোপাগ্যান্ডিস্ট। তিনি বলেছিলেন যে হ্যাঁ আমি প্রোপাগ্যান্ডা করব। তো যারা এই হঠাৎ বিবেক অগ্নিহোত্রীর ছবিটি নিয়ে হঠাৎ যারা উঠে পড়ে লেগেছেন, হঠাৎ, আপনারা ইতিহাস পড়েছেন, নিশ্চয়ই ইতিহাস পড়েছেন, গৌতম দা এবং সবাই যারা যারা বলছেন, আমি জানি না বাকিরা ইতিহাস পড়েছো কিনা, কিন্তু ইতিহাস পড়েছো। গৌতম দা বলছিলেন যে আমি আন্দামানসে গিয়ে একটা বিরাট লিস্ট, সেখানে বাঙালিরা নাইনটি পার্সেন্ট, পাঞ্জাবিরা, সত্যিই তাই, সত্যিই তাই। কিন্তু হিন্দু বাঙালিদের উপর যেভাবে নির্যাতন করা হয়েছে, গৌতম দা তুমি জানো, কখনো না অর্ধ সত্য কথা বলে কেউ ছেড়ো না। তোমরা সবাই আমার ভালোবাসার মানুষ, অর্ধ সত্য কথা বলবে না। যেমন এরা অর্ধ সত্য কথা একটা বলেছিল না যে স্বামীজি বলেছিলেন যে ভাগবতের চর্চার থেকে আহ ইয়ে করা ভালো, খেলাধুলা করা ভালো, হ্যাঁ ফুটবল খেলা ভালো বলেছিল না।
খেলাধুলা।
বাকি কথাটা, স্বামীজির বাকি কথাটা বলেনি। সত্যটা হলো যে যখন তুমি খেলাধুলাটা করবে তখন তোমার পেশি শক্ত হবে, তখন ওই সব জানবার জন্য তোমার মস্তিষ্ক অলরেডি পেশি শক্ত থাকবে। মস্তিষ্কের পেশি শক্ত হওয়া তো ভেরি ইম্পর্টেন্ট, সেটা কিন্তু কখনো বলা হয়নি, এটা বামেরা বলতো। যাই হোক, যারা এখন বলছো, হঠাৎ কেন বলছো? ধরে নাও এটা মুসলমানরা যে কত রকম ব্যভিচারী ছিলেন, রবীন্দ্রনাথ দত্ত বলে একজন সাক্ষাৎ, তিনি সমস্তটা দৃষ্টিমান, তার সামনে সব ঘটনাটা ঘটেছিল। তিনি বলেছিলেন হিন্দু মহিলাদের ধর্ষণ করে, স্তন কেটে, খুন করে, মাথার চুল দিয়ে বেঁধে জানলায় জানলায় ওদেরকে ঝুলিয়ে রেখেছিল। সব সত্য ঘটনা, সব সত্য ঘটনা। কেমব্রিজ ইউনিভার্সিটির রিসার্চ সেলে, রিসার্চ যে ওদের যে সার্কেলটা আছে, সেখানে এই সমস্ত ঘটনা লেখা আছে। এবং আমাদের ন্যাশনাল লাইব্রেরি, বেশি দূর যেতে হবে না, কেমব্রিজে যেতে বলছি না, আমাদের ন্যাশনাল লাইব্রেরিতে যাও। আর তা নইলে এই দেখো, উনি আমি দু হাজার উনিশে এই বইটা কিনেছিলাম, উনিশশো ছেচল্লিশ কলকাতা হত্যা এবং নোয়াখালী গণহত্যা, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? এই বইটা সব সময় পাওয়া যায় সর্বত্র। সামনে তোমার ইয়ে আসছে, বুক ফেয়ার আসছে, so you can jolly well collect and and read. আমি সবাইকে বলছি বাবা একটু রিড। উইদাউট রিডিং হঠাৎ করে যদি কোনো কথা বলো না, তাহলে তোমাদের বলবে যে তোমরা এই সরকারের সাথে কথা বলার চেষ্টা করছো। এই সরকারের যে সব ভুল তা নয়, এই সরকার ভালো ভালো কাজ করার চেষ্টা করেছিল, কিন্তু পারলো না। কেন পারলো না? ক্ষমতা বা টাকা দেখার অভ্যেস কারণ নেই ক্যাবিনেটে, তাই তারা অসম্ভবভাবে চুরি করার চেষ্টা করলো এবং চুরি করলো। অফিসিয়াল মতে তখন বলা হয়েছিল যে মাত্র চার হাজার মানুষ নাকি খুন হয়েছিল। না, তাতে ওরা বলেছিল না না মুসলমানরাও মারা গেছে, নিশ্চয়ই মুসলমানরা খানিকটা মারা গেছে, কারণ হিন্দুরা তো আর ছেড়ে দেবে না। আমাদের গোপাল মুখোপাধ্যায়, যাকে গোপাল পাঠা হিসেবে আহ বলা হচ্ছে বলে তার নাতি, আচ্ছা I just want to know whether Gopal Mukhopadhyay had been married or not. তিনি অকৃতদার ছিলেন বলে অনেকেরই ধারণা। তিনি যদি কাউকে দত্তক হিসেবে নেন সেটা পরের কথা। এই নাতিশ্রী হঠাৎ চলে এসে নানা রকমের কথা বলছেন। কেন বলছেন ভাই, কেন বলছেন আপনি? তাহলে কি কপিরাইট বা আপনাকে কোনো টাকা পয়সা দেওয়া হয়নি বা এইসবের জন্য আপনার একটা ব্যাপার? যদি পরিষ্কার হয়, come out with the truth and come out with the reality. ভাই নাতিশ্রী, আপনি অনেক কথা বলছেন, কেন বলছেন? সরকারের সামনে আসার জন্য একটা গুড বয় লুক, নাকি কিসের জন্য, নাকি টাকা পাওয়ার জন্য? বিবেক অগ্নিহোত্রী যেহেতু, কিন্তু উনি খুব কষ্ট করে ছবিটা করেছেন, মাইন্ড you, খুব কষ্ট করে ছবিটা তৈরি করেছেন। আম শাশ্বত বলছেন যে, শাশ্বত একটা অদ্ভুত কথা বলছে যে আগে ছিল দিল্লি file. Shashwat, you had been a national, you have been a national actor. ভীষণ গর্ব তোমাকে নিয়ে আমাদের, ভীষণ গর্ব। কি কি সব চরিত্র অভিনয় করছো, তোমরা আমাদের গর্ব। তাই দিল্লি ফাইল কি, কি কেরালা ফাইল কি Bengal file, does it make any difference to a national actor like you in that stature? তোমার স্ট্যাচার কিন্তু কোথায়? তুমি কেন হঠাৎ দিল্লি ফাইল আর বেঙ্গল ফাইলে গুলিয়ে ফেলছো মানুষকে আশ্বাস দেওয়ার জন্য? না না আমি জানতুম না, না না অ্যাডাল্টদের এইরকম হতে হয় না। আর শ্যামল কাকু চিত্রামাসির নাতি,
Riddhi Sen,
Riddhi Sen. Riddhi Sen all on sudden একজন ডিরেক্টর, তাকে বিবেকহীন বা মূর্খ এই সব বলাটা তোমার ঠিক হলো না।
মূর্খ মূর্খ হচ্ছে ফেসবুকে। হুম,
এটা কি ফেসবুকে তুমি তোমার নিজেকে ডঙ্কা বাজানোর চেষ্টা করছো? করো না, তুমি যথেষ্ট সেন্সিবল। তোমার বাবার সাথে আমরা যখন ছোটবেলা তখন থেকে কাজ করছি। So don't say rubbish, don't utter rubbish, because যখন মোদিজি গুজরাটের মুখ্যমন্ত্রী, look at the disciplinary method of democracy, তখন প্রত্যেকটা মাল্টিপ্লেক্সে চলেছে চলেছে। আর এখানে mamata banerjee কে? সে এই ছবিতে কোনো ক্যারেক্টারও নয়, শুধু মুসলমান তোষণ।
তাহলে তো
তুমি যেটা প্রশ্নটা করছো, মুসলমান তোষণ, এই রে আমার মুসলমানরা ভীষণ রাগ করবে এবং আমাকে ভোট দেবে না, দেবে না, এমনিতেও দেবে না। Time has changed. আর তারপরে এসআইআর করলে তো আপনাদের একেবারে হাতে হ্যারিকেন, কোথায় লণ্ঠন জানি না। হুম, এসআইআর করলে বোঝা যাবে যে কারা কোথায় দাঁড়িয়ে রয়েছেন আপনারা। Dead voters, fake voters, intruded voters ভর্তি। সুতরাং এইসব নিয়ে একটা ভদ্রলোক একটা ছবি করেছে, কোথায় সেই ছবি আমাদের বানানো উচিত? আমাদের বহু পুরস্কার প্রাপ্ত ডিরেক্টররা রয়েছে, তারা এই সরকারকে তেল দিতে গিয়ে এইসব নিয়ে আলোচনাই করছেন, এসব নিয়ে ভাবছে না কেন? এটা আমাদের প্রশ্ন। আমি সবাই হয়ে, আমার সমস্ত দর্শক বন্ধুদের হয়ে তোমাদের বলছি, তোমরা আমাদের ফেভারিট ডিরেক্টরস, আমরা তোমাদের ছবি দেখতে যাই, আমি তোমাদের ছবি দেখতে যাই, এখন আর তোমাদের প্রিমিয়ারে যাই না, আমি পয়সা দিয়ে টিকিট কেটে তোমাদের ছবি দেখতে যাই। কেন তোমরা করনি? আর কেন যখন বিবেক কাজ করতে গেল তার পেছনে কাঠি করছো? ওয়াই? তাকে বলছো মূর্খ, তাকে বলছো বিবেকহীন। তারই তো বিবেক আছে। একটা স্টেটে এইসব কাণ্ড হয়েছে, the great Calcutta killing, আমাদের হিন্দুদের মেরে এমন করে রাস্তায় লাশগুলো ফেলা হয়েছিল, তখন তার উপর দিয়ে গাড়ি গেছে এমনি করে। সোহরাওয়ার্দী পুলিশদের বলেছে চুপ করে লালবাজারে বসে থাকো, একটা কথা বলে। হিন্দু যারা যারা ছিল সব মুসলমান, তখন সবাই মুসলমান, হিন্দু বলে কেউ ছিল না। আমি আর কার বংশের কি আমি আর বলতে চাই না, আমি কিছু বলতে চাই না, because বহু মুসলমান শিক্ষিত ভদ্রলোক ভদ্রমহিলা তারা আমার বন্ধু, এবং তারা বলে এই বাহাত্তরটা হুড়ির সাথে এইসব কারা লিখেছে, এগুলো সব বাজে, এগুলো সব বাজে। তুমি হিন্দুদের অ্যাটাক করতে পারলে তোমার বিরাট ব্যাপার, তোমার স্বর্গে ইয়ে হয়ে যাবে, সেখানে তুমি বাহাত্তরটা হুড়ির সাথে ইয়ে করতে পার, মানে কিচ্ছু এগুলো কোথাও লেখা নেই।
এরা কায়েমি স্বার্থের অসভ্য কিছু মানুষ মুসলমান নাম দিয়ে নিজেদের এইসব লিখেছে এবং সাধারণ মুসলমানদের তারা রীতিমতো ঠকাচ্ছে। রীতি, তুমি এসব কথা বলবে না। বলার আগে you must know তোমার তোমার আগের প্রজন্মরা তারা কি কি করেছে।
কেন বা এই ধরনের মন্তব্য একটা সিনেমার ট্রেলার লঞ্চ নিয়ে?
আমি জানি না, এ তো মাসোহারা জীবীরা এ ধরনের কথা বলছে, যারা চুপ করে থাকছে। তোমরা একটা মুর্শিদাবাদ ফাইল, তুমি তো কাজ করছো অনেক ঋদ্ধি, আমি তোমাকে বলছি। আমি এবার গৌতম দাকেও বলবো, গৌতম দা তুমি মুর্শিদাবাদ ফাইল নিয়ে তুমি একটা ছবি করো। কি কাণ্ড হয়েছে বগটুই কাণ্ডে, মুসলমানদের পুড়িয়ে মেরেছে, তুমি এ নিয়ে ছবি করো। কারণ তোমরা তো জানো exactly what sort of genocide had occurred nineteen forty সিক্সে, sixteenth to nineteenth August. এবং তোমাদের যে সরকারকে তোমরা খুব, আমি চটি চাটা বলবো না, ওসব বাজে কথা, ওসব বাজে কথা। মাসোহারাজীবী বা বা ভাতাজীবী, সত্যি তো আমাদের তো সংসার চালাতে হবে। আমার সংসার কি করে চলছে আমি জানি না, কিন্তু আমার সংসার চলছে because আমি যেটুকুন যা এতদিন করেছি করে এসেছি তা ছাড়াও আমি অন্য অনেক কাজ শিখে রেখেছি। আমার মা কল্যাণী অধিকারী আমাকে হাতে করে সব কাজ শিখিয়েছেন এবং I know I know how to carry on myself. আমাকে কারোর চাটতে হবে না। তোমরা মুর্শিদাবাদ ফাইল করো। এই যে আমি যারা কমরেড আছে তাদেরকে বলছি, ওই যে মুর্শিদাবাদে যে ওই ওরা মূর্তি তৈরি করতো, তারা তো তোমাদের ফ্যান ছিল, তারা তো কমরেড ছিল।
হরগোবিন্দ হরগোবিন্দ দাস,
আর রাধাকান্ত দাস নাকি রাধা গোবিন্দ চন্দন দাস, হর হর গোবিন্দ দাস আর চন্দন দাস, নামে কিছু যায় আসে না, ওরা তোমাদের ছিল।
চন্দন দাস, হরগোবিন্দ।
কই তোমরা তো ওদের নিয়ে ঝট করে, তোমাদের অনেক লোক আছে, তোমাদের অনেক ডিরেক্টর আছে, তাদের দিয়ে ঝট করে একটা মুর্শিদাবাদ ফাইল তৈরি করতে পারলে না? কেন পারলে না? রেগে যাবেন, এই রে মুসলমানরা মেরেছে, তাহলে তো হয়ে গেল আমার মাসোহারা। কি হবে শোনো, আমরা সবাই মরে যাব। আজকে ডাল ভাত খাচ্ছি, কালকে শুধু ভাত খাবো, ডালের দাম বেশি, তারপরে ভাতের দামও বেশি, কিছুই খাবো না। তখন ওই মন্দিরে গিয়ে দাঁড়াবো, মন্দিরে প্রসাদ পাওয়া যায়। We don't mind, একদিন তো মরে যেতেই হবে, একটা ভালো কাজ করে মরো। আমি তোমাদের ভেতরে দেশপ্রেম ঢোকাতে চাইছি, দেশপ্রেমটা ঢোকাও। আর যারা ইতিহাস ভোলাতে চাইছে আমাদের এই রাজ্যে এবং ফুফা কি খালা সম্পর্ক বোঝাতে এই ধরনের শব্দগুলো তোমরা ব্যবহার করছো, তারা জানবে দিনাজপুরে দুটি ছেলে রাজেশ আর তাপস, তারা বাংলা টিচার চেয়েছিল, বাংলা ভাষার টিচার চেয়েছিল। এখন যেটা বাংলা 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 করছে, তারা বাংলা টিচার চেয়েছিল, তাদেরকে উর্দু টিচার ঢুকানো হয়েছিল। তারা খুব সাইলেন্টলি শান্তিপূর্ণভাবে ওরা প্রতিবাদ, একটা ঠিক প্রতিবাদ মিছিল না, they just wanted to say that we we want a Bengali teacher, not an Urdu teacher. ওরা এটা বলতে গেছিল। ওদেরকে গুলি করে মেরে দেওয়া হয়েছিল দুটো বাচ্চা ছেলেকে। হোল গ্রাম, হোল স্কুলের লোক তাদেরকে দাহ করেনি। দুটো হিন্দু ছেলে এখনো কিন্তু ওই স্কুলের মাটিতে তাদের দাফন করা হয়েছে, তাদেরকে কবর দেওয়া হয়েছে। তারা আছে, যতক্ষণ না ন্যায় পাওয়া যাবে তারা ওইখানেই থাকবেন। এইটা হচ্ছে তাদের মতামত।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.